একটা একটা ঘুষখোর ধর,
দিনে দুপুরে অপমান কর,
ঘুষখোরদের শরীরে
জামা কাপড় থাকবে না।
একটা একটা ঘুষখোর ধর,
দিনে দুপুরে অপমান,
একটা একটা ঘুষখোর ধর,
দিনে দুপুরে অপমান কর, দিনে দুপুরে অপমান কর,
একটা একটা ঘুষখোর ধর, ঘুষখোরদের শরীরে, ঘুষখোরদের শরীরে একটা একটা ঘুষখোর ধর, একটা একটা ঘুষখোর ধর।
জামা কাপড় থাকবে না, জামা কাপড় থাকবে না। অপমান কর।
থামো থামো থামো, আমাদের কাঙ্ক্ষিত আঙ্কেলের দর্শন মিলে গেছে, আমরা তার সাথে সবাই সাক্ষাৎ নেব। আসুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আমরা আপনাকে কিছু প্রশ্ন করব, সঠিক উত্তর দিতে পারলে সবাই মিলে আমরা ফুলের মালা গলায় দিয়ে আমরা পুরা মাগুরা শহর আপনাকে ঘোরাবো। আর যদি সঠিক উত্তর না দিতে পারেন আপনাকে কান ধরে উঠবস করতে হবে।
এই ছেলে, তুমি কি জানো যে আমি কে? আমাকে তোমার অপমান করার সাহস কি করে হয়?
না না আঙ্কেল, রাগলে খেলা জমবে না, কথা কম। আচ্ছা আঙ্কেল, আমাদের প্রথম প্রশ্ন, আপনি এখন কোথায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন?
আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি।
স্কুল থেকে আনতে যাচ্ছে।
আঙ্কেলের প্রথম উত্তর সঠিক হয়েছে। আঙ্কেলের স্কোর গিয়ে দাঁড়ালো 2।
আচ্ছা আঙ্কেল, আপনার মেয়ে যে স্কুলে পড়ে, এই স্কুলের মাসিক বেতন কত?
আমার মেয়ে শহরে দামি স্কুলে পড়ে, মাসে 20,000 টাকা বেতন দিই স্কুলে।
20,000 টাকা বেতন।
আঙ্কেলের এবারের উত্তরও সঠিক হয়েছে। আঙ্কেলের স্কোর গিয়ে দাঁড়ালো 2 + 2 = 4।
আচ্ছা আঙ্কেল, আপনি যে গাড়িটা নিয়ে বের হয়েছেন, এই গাড়িটা কি আপনার?
হ্যাঁ, এই গাড়িটা আমার, আমার নিজের ইনকামের টাকা দিয়ে এই গাড়িটা কেনা।
আঙ্কেলের নিজের গাড়ি, নোট করো।
আঙ্কেলের এবারের উত্তরও সঠিক হয়েছে। আঙ্কেলের স্কোর গিয়ে দাঁড়ালো 6।
আঙ্কেল আপনার পয়েন্ট 6, অনেক পয়েন্ট কিন্তু, কি বলিস তোরা?
জি বস, জি জি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আঙ্কেল, আপনি যে বাড়িতে থাকেন এই বাড়িটার মাসে ভাড়া কত দিতে হয়?
ভাড়া? ওটা তো আমার নিজের বাড়ি। দ্বিতীয় তলার কাজ শেষ হয়ে গেছে, আল্লাহ দিলে পরে ঈদের আগেই তৃতীয় তলার কাজও শেষ হয়ে যাবে।
ও আচ্ছা, তিনতলা বাড়ি।
আঙ্কেলের এবারের উত্তরও সঠিক হয়েছে। আঙ্কেলের স্কোর গিয়ে দাঁড়ালো 8।
আঙ্কেল, আপনি তো এই বিদ্যুৎ অফিসে চাকরি করেন, আপনি তো চিফ ইঞ্জিনিয়ার না?
না বাবা, আমি তো চিফ ইঞ্জিনিয়ার না, মানে আমি অফিসে।
এ সোহান, আঙ্কেলের ব্যাকগ্রাউন্ডটা চেক করে তো দেখি।
হ্যাঁ, আঙ্কেলের পদ অনুযায়ী তার বেতন স্কেল তো ৮,২৫০ টাকা।
8,250 টাকা।
জি, আঙ্কেল তো চতুর্থ শ্রেণীর কর্মচারী, মানে ওই যে এ টেবিল ও টেবিল করে।
ও মাই গড, মাত্র ৮,২৫০ টাকা বেতনের চাকরি করে ২০,০০০ টাকা দামের বেতনের স্কুলে আপনার মেয়েকে ভর্তি করাইছেন, আবার গাড়িও কিনেছেন, আবার বাড়িও করেছেন তিনতলা। আচ্ছা আঙ্কেল, এই কৌশলটা একটু আমাদের শিখাই দেন না প্লিজ।
আসলে না বাবা, আমার
ও শ্বশুর বাড়িতে যৌতুক পেয়েছেন? এ নাইম দেখ তো আঙ্কেলের শ্বশুর বাড়ির ব্যাকগ্রাউন্ডটা কি।
বাবা, এই দিনের বেলায় এত লোকের সামনে আমাকে অপমান করো না বাবা।
কান ধরেন আঙ্কেল। আরে কান ধর, কান ধর বেটা, কান ধর। সম্মানিত বন্ধুগণ, সবাই এই লোকটির দিকে তাকান। টিকে আমরা প্রশ্ন করেছিলাম, মাত্র ৮,২৫০ টাকা বেতনে চাকরি করে ওনার মেয়েকে ২০,০০০ টাকা বেতনে স্কুলে ভর্তি করাইছেন, কিন্তু উনি উত্তর দিতে পারেননি। এই প্রশ্ন আমরা এক এক করে সকল বড় বড় অফিসারদেরকে করব। যে প্রশ্নের উত্তর দিতে পারবে না তাকে ওনার মতো কান ধরে দাঁড় করিয়ে রাখবো। আজকে উনি জামা কাপড় পরে দাঁড়িয়ে আছেন, কিন্তু এরপর যাকে ধরবো তাকে ল্যাংটা হয়ে কান ধরিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। অতএব সকল ঘুষখোর অফিসার সাবধান, আমরা আপনার কাছে যাওয়ার আগেই আপনারা ভালো হয়ে যান। ঘুষখোর দমন কমিটি মাঠে আছেন, সচল আছেন। এই চলো সবাই, চলো চলো। একটা একটা ঘুষখোর ধর,
দিনে দুপুরে অপমান কর,
ঘুষখোরদের শরীরে
জামা কাপড় থাকবে না।
একটা একটা ঘুষখোর ধর, ঘুষখোরদের শরীরে ঘুষখোরদের শরীরে।
দিনে দুপুরে অপমান কর, জামা কাপড় থাকবে না, জামা কাপড় থাকবে না।